সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। তো প্রতিদিন নিয়ে আজকেও আপনাদের সঙ্গে কিছু ঢাকা স্টক এক্সচেঞ্জের কিছু স্টক নিয়ে ডিসকাশন করতে আসছি। আজকে স্পেশালি হচ্ছে কিছু রিকোয়েস্টেড স্টক ছিল, আপনাদের অনেক ভাইদের রিকোয়েস্ট ছিল, তো সেই প্রেক্ষিতে আজকে 6টি স্টক নিয়ে স্পেশালি আপনাদের সঙ্গে ডিসকাশন করব। তো আলোচনার শুরুতে আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আমি প্রতিদিনই কোনো না কোনো স্টক বা যে কোনো নিউজ নিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের ভিডিও আপলোড করে থাকি। আর আমার আলোচনা অবশ্যই আপনাদেরকে কখনো বাই বা সেল করে নির্দেশ করে না, জাস্ট শুধুমাত্র স্টকের অ্যানালাইসিস অ্যান্ড ইনফরমেশনটা শেয়ার করে হচ্ছে আমার মূলত আপনাদের সঙ্গে আলোচনা। আর আমার এই চ্যানেলটি টোটালি হচ্ছে লার্নিং পারপাসে করা, সো আপনারা অন্যভাবে নেবেন না। তো thank you again to attend my discussion at BD stock. তো আমাদের আজকের প্রথম স্টকটি হচ্ছে যেটা নিয়ে ড্রাগন সোয়েটার অ্যান্ড স্পিনিং। এটা নিয়ে কয়েকজন ভাইয়ের রিকোয়েস্ট ছিল। তো প্রথমে এটা আমরা ফান্ডামেন্টাল আলোচনা করি। এটা টেক্সটাইল সেক্টরের বি ক্যাটাগরির একটি স্টক, আর এটার ক্যাশ ডিভিডেন্ড হচ্ছে 2023-তে 1%, আর এটার হচ্ছে ন্যাভ হচ্ছে 18.2 পার শেয়ার, আর টোটাল শেয়ার হচ্ছে 21.08 ক্রোর, 21 কোটি শেয়ার এটার। আর ইপিএসটা হচ্ছে কোয়ার্টার থ্রিতে হচ্ছে 0.03 আসছে, আর হচ্ছে 0.27 দেখাচ্ছেন। আর পি রেশিওটা একটু বেশি 43, বাংলাদেশে তো 40 পর্যন্ত ধরা হয়। ওকে, এনিওয়ে, তো এখানে আর একটি ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে এনওসিপিও তো বেটার না। তারপর হচ্ছে এখানে স্টকটা হচ্ছে রিজার্ভ হিসাবে 160 মানে 9.9 পয়েন্ট। আচ্ছা, এখানে ইনস্টিটিউট ছেড়ে দিচ্ছে 13.21% হচ্ছে ইনস্টিটিউট হোল্ডিং আছে, আর হচ্ছে আর পাবলিক কিন্তু এখান থেকে শেয়ারটা নতুন করে বাই করছে। তো এই ছিল। এখন আমরা স্টকে যাই, বিশেষ করে আমরা ক্যান্ডেল প্যাটার্নসটা আমরা যদি একটু তাকাই দিকে তাহলে দেখবো যে আসলে এটার যে প্রবলেমটা ঘটছে এখানে, যে এখানে পিকটা দিচ্ছে কিন্তু 12 টাকা 80 পয়সায়। তো যার ফলে যখন এই স্টকটা যখন জুলাই মাস থেকে যখন এটা আপসুইং হচ্ছিল তখন কিন্তু বেশ গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু সে চলে গেছে। এটা হচ্ছে কি, মানে মূলত এটা হচ্ছে কিছু গেমলারদের একটা খেলা হয়, এগুলা দ্রুত স্টকটাকে ইনক্রিজ করে প্রাইসটাকে নিয়ে তার প্রফিটটা করে সে কিন্তু এখন কিন্তু সে সেল করে দিচ্ছে। এবং এই যে গ্যাপটা, এই গ্যাপগুলো কিন্তু এই যে উইকগুলো, এগুলো কিন্তু গ্যাপ ফিল আপ করে কিন্তু সে উপরের দিকে যেতে পারবে, যেতে হবে তাকে। তো সেক্ষেত্রে তাকে আমি মনে করি যে তার নেক্সট, তার বর্তমান যে ক্যান্ডেলটা প্যাটার্নটা যেটা শো করছে এটা কিন্তু 100% হচ্ছে সেলারদের কন্ট্রোলে। তো যার ফলে সেল করেই যাবে এখন। তো সেল করে যাবে কারণ হচ্ছে কিন্তু এখানে কিন্তু বড় ধরনের বায়ার এখন করতেছে না, কারণ তার অবজেক্টিভ যে লেভেল, এই লেভেলে কিন্তু পড়ে গেছে। তো এখন কিন্তু এখন সেলিং সময়, জাস্ট এভাবে করে করে আমি দেখতেছি যে তার সাপোর্ট 10 টাকা 80 পয়সার মতো একটা সাপোর্ট আছে এখানে, এখানেও সাপোর্ট আছে, বাট আমি ডাউনফলের কথা বলতেছি। এখানে 11 টাকা 20 পয়সা সাপোর্ট পেতে পারে সে, নো ডাউট। 11 টাকা 20 পয়সা তো সাপোর্ট আছে, এখানে সাপোর্ট পাবে। 10 টাকা 80-তে আছে। এটা যদি রেসপেক্ট না করে, 11 টাকা 20 পয়সা সাপোর্ট রেসপেক্ট না করে, তাহলে কিন্তু সে 10 টাকা 80-তে একটা সাপোর্ট পাবে, দেন পাবে 10 টাকা 20 পয়সা সাপোর্ট আছে, তারপরে হচ্ছে 9 টাকা 90 পয়সা একটা সাপোর্ট আছে, 10 টাকা বা 9 টাকা 90 পয়সা সাপোর্ট আছে। এখান থেকে হয়তো সে এখানে একটা এই জায়গা থেকে এখান থেকে সে একটা বাউন্স ব্যাক নিতে পারে, হয়তো কিছুদিন নেওয়ার পরে হয়তো আবার ডাউনফল হতে পারে, আবার কারেকশন হয়ে এখানে একটা সাপোর্ট নিয়ে আবার হয়তো এই লেভেলে আসবে। এই লেভেলে আসার পর কিন্তু এখান থেকে কিন্তু সে আবার মুভমেন্ট করে এই যে উপরের দিকে যাওয়ার একটা প্ল্যান করবে। তো এটাই হচ্ছে একটা স্টকের মূলত ফেনোমেনা, যে টপ লেভেল থেকে আবার কিন্তু সে একটা নির্দিষ্ট সময় কিন্তু সে কারেকশন হয়ে কিন্তু আবার একটা জাস্ট তার ভলিউম একটা এনার্জেটিক একটা ভলিউম নিয়ে তারপর কিন্তু নতুন করে আবার পেজ নিয়ে ফরওয়ার্ড হইতে পারে। তো এই হচ্ছে ড্রাগন সোয়েটার নিয়ে যারা আছেন তারা প্ল্যান করেন, কারণ আগামীকালকেও কিন্তু এটা ডাউনফলে থাকবে। আমরা আরএসআই এর দিকে যদি একটু ফোকাস করি তাহলে দেখবো আরএসআই কিন্তু শার্পলি কিন্তু ডাউন ফর্মের দিকে মুভ করতেছে, এবং হচ্ছে এমএসিডি যদি দেখি, এমএসিডি কিন্তু যে ভলিউমটা হিস্টোগ্রাম, এটা কিন্তু হচ্ছে গত 3 দিনের তুলনায় কিন্তু কমে আসছে। তার মানে হচ্ছে এটা কিন্তু হয়তো আগামীকাল হয়তো আর একটু কমে গিয়ে হয়তো ডাউনফল শো করে হয়তো আস্তে আস্তে এতে ডাউনফল করে করে নিচের দিকে চলে আসবে, দেন এখান থেকে হয়তো আবার মুভমেন্ট করবে। তো এই ছিল হচ্ছে ড্রাগন সোয়েটার নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন। আর নেক্সট স্টকটা হচ্ছে আমার সোনালী পেপার নিয়ে অনেক ভাই রিকোয়েস্ট ছিল, তো বলবো সোনালী পেপার বর্তমানে যে মুভমেন্ট আছে এটা কিন্তু এই ক্যান্ডেলটা, বর্তমানে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু মিন করে হচ্ছে কিন্তু কারেকশনের শেষে যদি থাকে তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারি যে এই স্টকটা কারেকশন শেষ হয়ে এখন সে সামনে জাস্ট বাউন্স ব্যাক করে সামনে এগিয়ে যাবে। তবে হ্যাঁ, কন্ডিশন হচ্ছে যে আগামীকালকে যদি একটা ভালো মানে গ্রিন ক্যান্ডেল ভালো ভলিউমে আসে তাহলে কিন্তু সম্ভব, আর যদি ভালো ভলিউমে গ্রিন ক্যান্ডেল না আসে তাহলে কিন্তু ধরে নিতে হবে যে কারেকশনে আরও বাকি আছে। সেক্ষেত্রে আমি ধরে নিতে পারি 243, এই 243.8-এ হয়তো তার সর্বশেষ একটা সাপোর্ট আছে, এইখান থেকে গিয়ে হয়তো সে ফরওয়ার্ড হতে পারে যদি আগামীকালকে ভালো গ্রিন ক্যান্ডেল শো না করে। তাহলে অবশ্যই আপনারা একটু অবজার্ভ করে দেখবেন। আর যদি আগামীকালে ভালো গ্রিন ক্যান্ডেল শো করে ভলিউম নিয়ে যদি সে ফরওয়ার্ড হয়, তার বাউন্স ব্যাক করে, তাহলে আপনারা এখানে কিন্তু নতুন করে এন্ট্রি নিতে পারেন এবং সেটা কিন্তু খুবই একটা লাভজনক একটা এন্ট্রি হবে আপনার। এবং মিনিমাম সে 302 মানে 302 টাকা বা 300 টাকা সে যাবে, তারপর হয়তো নতুন করে আবার একটু এখান থেকে কারেকশন হয়ে আবার কারেকশন হয়ে আবার নতুন করে সে এখান থেকে সাপোর্ট নিয়ে আবার নতুন করে একটা এনার্জি 340, 45, 50 যেতে পারে, এটা what ever অনেক উপরে যেতে পারে। তো আপাতত হচ্ছে যে ধরে নেওয়া হচ্ছে যে কারেকশন শেষ, আগামীকালকে যদি গ্রিন ক্যান্ডেল শো করে তাহলে কিন্তু পজিটিভ মুভমেন্টে আগাবে। যেখানে আমরা একটু আরএসআইটাও দেখি, আরএসআইটা কিন্তু এখানে 31 অনেক নিচে, এখান থেকে কিন্তু আসলে 31টা অবশ্যই এখানে একটা ওভারসোল্ড এটা। তো এখান থেকে আপনি বুঝতে পারতেছেন যে এখন কিন্তু উপরে ওঠার সময়। পাশাপাশি এমএসিডিরও কিন্তু এখানে কিন্তু শো করতেছে, আস্তে আস্তে কিন্তু সে টার্ন ওভার করে, জাস্ট এই যে এখানে কিন্তু সরে আসছে, সরে এসে কিন্তু এখন কিন্তু সে এদিকে মুভ করবে, জাস্ট এদিকে মুভ করতেছে। তো হোপফুলি দু একদিনের কালকে আশা করি পজিটিভ থাকবে সোনালী পেপার, আপনারা হয়তো এখানে প্রোভাইড করতে পারেন। আর সোনালী পেপারের একটা ভালো স্টক, এটা আমি আর সময় নষ্ট যাচ্ছি না। আর আলিফ ইন্ডাস্ট্রিজও সেম ফেনোমেনা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু কারেকশনের শেষে কিন্তু একটা ভালো একটা ক্যান্ডেল শো করা মানেই হচ্ছে কিন্তু হচ্ছে পরের ক্যান্ডেলটাকে পজিটিভ শো করা। অর্থাৎ আগামীকালকে যদি একটা ভালো গ্রিন ক্যান্ডেলে ভালো ভলিউমে শো করে তাহলে কিন্তু কনফার্ম হবে যে সে বাউন্স ব্যাকটা কনফার্ম করছে এবং নতুন একটা রেস সে শুরু করতে যাচ্ছে, জাস্ট আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স সে তৈরি করবে আগামীকালকে ক্যান্ডেলের উপর নির্ভর করে। তো আগামীকালকে ক্যান্ডেল যদি সে পজিটিভ শো করে তাহলে কিন্তু তার রেজিস্ট্যান্সটা হতে পারে এখানে 104 টাকা একটা হতে পারে, বা তারপরে হতে পারে হচ্ছে তার 108 টাকা, আর সর্বশেষ হচ্ছে 112 টাকা পর্যন্ত তার এই জায়গায় কিন্তু একটা মুভমেন্ট করে কিন্তু সে যাবে। এখান থেকে হয়তো পরে হয়তো আর একটা রেজিস্ট্যান্স ফিল করে, তাহলে এখান থেকে হয়তো আবার 108 টাকাতে হয়তো আবার নতুন করে ফরওয়ার্ড হয়ে মুভমেন্ট করে যাবে। তো আলিফ ইন্ডাস্ট্রিজের এই হচ্ছে। আর এখান থেকেও যা বললাম আর কি, ভালো ভলিউম করার কারণে কিন্তু এগুলো কিন্তু পজিটিভ মুভমেন্টে যাওয়ার একটা শুরু করে দেবে। তো এই ছিল আলিফ নিয়ে। নেক্সট স্টকটা হচ্ছে জেমিনি সি। তো জেমিনি সি স্টকটা নিয়ে যদি বলতে হয় তাহলে এখানে আজকে যে প্যাটার্নটা শো করেছে এই প্যাটার্নটা কিন্তু সম্পূর্ণই হচ্ছে বায়ারদের সরি সেলারদের কন্ট্রোলে আছে। তারপরও যদি অনেক সময় দেখা যাচ্ছে যে কারেকশনের শেষে যদি এ ধরনের ক্যান্ডেল শো করে তাহলে কিন্তু এখান থেকে কিন্তু পজিটিভ মুভমেন্ট, অর্থাৎ নিউলি ভলিউম নতুনভাবে কিন্তু সে একটা পেজ শুরু করে কিন্তু একটা আপ ট্রেন্ডে যাওয়ার একটা প্ল্যান থাকে। তবে হ্যাঁ, কন্ডিশন হচ্ছে যে কালকে যদি এখানে ভালো একটা গ্রিন ক্যান্ডেল শো করে, কালকে যদি একটা ভালো গ্রিন ক্যান্ডেল শো করে তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো আমরা একটা trend, positive trend, up trend একটা দেখার চান্স পাই। আর যদি দেখাচ্ছে এখান থেকে যদি সে এই বর্তমানে যে আসে এই এটা যদি ভেঙে ফেলে, সাপোর্টটা ভেঙে ফেলে, তাহলে কিন্তু তার পরবর্তী সাপোর্ট হচ্ছে 253 টাকায়। এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু 241 টাকা পর্যন্ত তার একটা সাপোর্ট আছে। মোরওভার এখানে 237 টাকা পর্যন্ত কিন্তু সে যেতে পারে যদি কখনো মনে হয় যে মার্কেট খারাপ হয়ে গেছে বা যে কোনো কারণে। এটা কিন্তু এই জায়গা কিন্তু খালি আছে, কিন্তু এই জায়গাটা কিন্তু ফিল আপ সে করেনি, ফিল আপ করতে হবে। তো এটা হয়তো একদিনে হবে না, এটা হচ্ছে তো অনেক পরের ব্যাপার। হয়তো দেখা যাচ্ছে এখান থেকে একটা সরি এখান থেকে হয়তো দেখা যাচ্ছে যে একটা সাপোর্ট এখান থেকে নিয়ে এই জায়গাতে একটা সাপোর্ট নিয়ে এখান থেকে হয়তো পরবর্তীতে আবার কারেকশন হয়ে কোন এক সময় হয়তো এখানে আসবে, তারপরে তো আবার একটা বড় আপট্রেন্ড, যদি যখন বড় ধরনের আপট্রেন্ড নেয় তাহলে কিন্তু এখান থেকে একটা সাপোর্ট নিয়ে তারপর উপর দিকে এগিয়ে যাবে। তো কালকের জন্য মেসেজটা হচ্ছে যে কালকে যদি ভালো ভলিউমে যদি আমরা একটা গ্রিন ক্যান্ডেল দেখতে পারি তাহলে কিন্তু আমরা ধরে নেব যে এটা আপট্রেন্ডে যাওয়ার চান্স। আর যদি কালকের এই সাপোর্টটা ভেঙে ফেলে তাহলে 254 টাকায় আসে, এখান থেকে একটা সাপোর্ট পেতে পারে। আর 254 টাকা সাপোর্টটা ভেঙে ফেললে কিন্তু 241 টাকা থেকেও নিতে পারে, অথবা 236 টাকা থেকেও একটা ভালো সাপোর্ট কিন্তু সে ফরওয়ার্ড হতে পারে। তো এই হচ্ছে জেমিনি সি নিয়ে। আর এটা তো শার্পলি ডাউন দেখাচ্ছে, এই যে শার্পলি ডাউন হয়তো আর দু একদিন আজকে বা কালকে পরে হয়তো এখান থেকে একটা আপট্রেন্ড শুরু, এটা আপট্রেন্ড শুরু করতে পারে। তো এই ছিল হচ্ছে জেমিনি সি নিয়ে। আর বিচ হ্যাচারি নিয়ে একটা কথাই বলবো, বিচ হ্যাচারিটা কিন্তু বিচ হ্যাচারি নিয়ে আমরা যেটা বলতে যাচ্ছি এখানে আমি একটু দেখাইনি, কারণ এগুলো স্টকগুলো কিন্তু একটু লিখে ফেলে এখানে, এগুলোর কিন্তু রিস্কি কিন্তু এগুলো, কারণ হচ্ছে কি এ হচ্ছে ক্যাশ তো 2% ক্যাশ দিচ্ছে, এটা তো একটা মানে আছেই, যেহেতু এটা তো আর এক ক্যাটাগরি পড়বে না। জুন ক্লোজিং শেয়ার, শেয়ারটাও কম, 4.41 ন্যাব 12.50 পার শেয়ারে ন্যাব, সেখানে 77% শেয়ারের প্রাইস বুঝতে পারতেছেন। আর এখানে হচ্ছে এগুলা কোনো সমস্যা না, 0.6 আসতে পারে, কিন্তু এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই জিনিসটাই আমার কাছে একটু ভালো হতো, -1.1 রিজার্ভ অ্যান্ড সারপ্লাস মাইনাস আছে 1.1 ক্রোর। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের যাদের হচ্ছে স্টক আছে বিচ হ্যাচারি, একটু সাবধানে খেলতে হবে, কারণ এখানে ইনস্টিটিউট কত পার্সেন্ট হোল্ড করে আছে, 16.65, মানে অর্থাৎ ডিরেক্টরের যা আছে তার অর্ধেক 50% হচ্ছে ওদের আন্ডারে আছে ইনস্টিটিউটের। সেক্ষেত্রে এবং স্টক শেয়ারও কম, সেই জন্য এই ধরনের স্টকে কিন্তু গেম খেলাটা খুব সহজ হয়। তো সেই জন্য আমি বলবো যে এগুলো হচ্ছে টি-20 ম্যাচের মতো, আপনি খুব ভালো আর্ন করতে পারবেন যদি চোখ কান খোলা রাখেন, তাহলে কিন্তু আপনি ভালো আর্ন করতে পারবেন। আর যদি আপনি একটু অসাবধান হন তাহলে কিন্তু আপনি একটু হয়তো চাপে পড়ে যেতে পারেন। তো যাই হোক, আপনারা অনেক ক্লেভার, অনেক ইন্টেলেকচুয়াল, আপনারা নিজেরটা ভালো করেন, ইনভেস্ট আপনার এবং হচ্ছে কিন্তু আপনার প্রফিটও আপনার, লসও আপনার। তো এক্ষেত্রে হচ্ছে কি দেখেন, এই লেভেলে কিন্তু যাওয়ার দরকার ছিল না। এই যে ক্যান্ডেলটা শো করলো, এই ক্যান্ডেলটা কিন্তু সর্বনাশের মূল করছে। যদি এখানে এই ক্যান্ডেলটা শো না হয় তাহলে কিন্তু আজকে এত বড় ডাউনফল হতো না এখানে, এ হয়তো নতুন গ্রাফে এইগুলা করে কি আসলে কিছু কিছু প্লেয়াররা আছে যারা গেমলার, তারা কিন্তু এই কাজগুলো করে, একটা আনইউজুয়াল ভলিউম ক্রিয়েট করে তার প্রফিটটা সে টেক করে নিয়ে চলে যায়, আর সাধারণ পাবলিক কিন্তু তখন কিনতে থাকে। তো এই ক্ষেত্রে আমার একটা ভিডিও আছে, যদি আপনি দেখতে চান দেখে আসতে পারেন যে কখন একটা স্টকে এন্ট্রি নেবেন, কখন একটা স্টক থেকে আপনি বেরিয়ে আসবেন, এক্সিট করবেন। তো এটা দেখলে আপনি হয়তো কিছুটা উপকৃত হতে পারেন। আমি প্রমোট করছি না, জাস্ট আপনার স্বার্থে, মানে আপনি যদি মনে করেন আপনি দেখতে পারেন। ওকে, এনিওয়ে, তো এই ক্ষেত্রে হচ্ছে কি, এখানে কিন্তু হলে আজকে কিন্তু স্টকটা এরকম হতো না, জাস্ট সে তার এন্ট্রি, তার যে লাভটা কিন্তু সে নিয়ে চলে গেছে। এখন কিন্তু ফল ডাউন হবে, ফল ডাউন হয়ে হয়ে তারপর কিন্তু নতুন করে একটা ভলিউম ক্রিয়েট করবে ফিউচারে আরেকবার একটা জাস্ট নতুন করে আপট্রেন্ড নেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আজকে যে স্টক, আজকে যেটা প্যাটার্ন তৈরি করছে, এটা তো হল্ট অবস্থায়, তো এর নিচে তো যাওয়া সম্ভব না। তো সেখানে সব সম্পূর্ণ সেলারদের উপর, তো সেল করে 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 যখন আবার এই পর্যায়ে আসবে, যখন 70 টাকা 60 পয়সা বা 73 টাকা এই জোনের মধ্যে কিন্তু সে কিছুদিন হয়তো সাইড হয়ে থাকার পরে কিন্তু এখান থেকে সে মুভমেন্ট করে আবার নতুন করে আপট্রেন্ড নিবে। এবং সেটা আপনি যে এই লেভেলে যদি এন্ট্রি নিতে পারেন তাহলে কিন্তু আপনি একটা ভালো বেনিফিট, প্রায় 70-79 মানে 25-27 টাকার মতো কিন্তু একটা প্রাইস গ্যাপ পাবেন, যেটা আপনার অনেক বড় ধরনের হয়তো একটা ভালো একটা অ্যামাউন্ট আপনি পেতে পারেন। তো এক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে, বা আপনি শর্ট টার্ম ইনভেস্ট করলে করতে পারেন। এখানে কিন্তু ভালো 83, তারপরে আপনার যথেষ্ট সম্ভাবনা আছে এই লেভেল অন্তত যাবেই। সে 84 গিয়ে হয়তো একটা রেজিস্ট্যান্স ফিল করে তারপর হয়তো কারেকশন নতুন করে আবার একটা আপট্রেন্ডে যাবে। তো বিচ হ্যাচারি নিয়ে বলবো যে যারা বিচ হ্যাচারি নিয়ে আছেন একটু অবজার্ভ করেন, 70-73-এর মাঝে কিন্তু সে মুভমেন্ট করে আবার নতুন করে আপট্রেন্ড নিবে। তো thank you, এই ছিল বিচ হ্যাচারি নিয়ে। আর হচ্ছে হাইডেলবার্গ সিমেন্ট নিয়ে অনেকেই আপিল করতেছিলেন যে এটা নিয়ে একটু কথা বলার জন্য। তো হাইডেলবার্গ সিমেন্ট তো আপনার একটা ডিসেম্বর ক্লোজিং শেয়ার, তো এটা কিন্তু এখন কিন্তু কারেকশনের একটা সুযোগ আসছে, এখানে কিন্তু সে কারেকশন হবে। তো সেক্ষেত্রে আপনি যদি 210 টাকায় এই শেয়ারটা যখন আসবে তখন যদি নিতে পারেন তাহলে কিন্তু আপনি হয়তো 3-4 মাস পরে কিন্তু একটা ভালো একটা প্রফিট এখান থেকে ইনটেক করতে পারবেন। তো ডাইরেক্ট আসবে না, জাস্ট বর্তমানে যে প্যাটার্নটা শো করেছে এটা কিন্তু সেল আগামীকাল তো সেলারদের কিন্তু একটা ভালো একটা দেখা যাচ্ছে যে থাকতে পারে। আর যদি সেলাররা যদি অ্যাক্টিভ না হয় তাহলে হয়তো পজিটিভলি মুভমেন্ট করবে, পজিটিভ মুভমেন্ট করতে পারে, খুব বেশি দূর হয়তো যাবে না, তো কারণ এখানে অনেকগুলো গ্যাপ করে আসছে এখানে। তা এবং আমরা যদি আরএসএটা দেখি, আরএসএটা যদিও একটু টার্ন নিচু উপরে দিয়ে, কিন্তু এমএসিটা কিন্তু এখনো বলতেছে না যে এখনো কিন্তু সিগন্যাল দিচ্ছে না, হয়তো আরেক দুই দিন হয়তো কারেকশন হলেও হতে পারে, হয়তো আরেক দুই দিন পরে হয়তো এখানে একটা আপনার হয়তো একটা সে বাউন্স ব্যাক করে আপনার আপ ট্রেন্ডের চান্স হতে পারে। সেই জন্য আমরা ধরে নিতে পারি হয়তো 274 হচ্ছে তার সাপোর্ট, যদি সে সাপোর্ট নেয় আগামীকালকে যদি সে কারেকশনে যায় তাহলে 275 টাকা 274 টাকা 60 একটা সাপোর্ট তার আছে, তারপর পাবে সে 253 টাকা একটা ভালো সাপোর্ট, 228 টাকা, আর সর্বশেষ 210 টাকা। এটা হচ্ছে সর্বশেষ, এটা ডাইরেক্ট যাবে না, স্টেপ বাই স্টেপ বাড়বে কমবে করে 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 একসময় এখান থেকে সে আবার আসার পর একটা ভালো একটা আপট্রেন্ড নিয়ে মুখী শুরু হয়ে যাবে। তা আপাতত মনে হচ্ছে যে তার হয়তো 274.6 একটা সাপোর্ট আছে। আর যদি কালকে এখান থেকে যদি পজিটিভ মুভমেন্ট হয় তাহলে কিন্তু তার পরবর্তী তার যে রেজিস্ট্যান্স পাবে 304 টাকায় পেতে পারে। 304-এর পরে হয়তো সে পাবে হয়তো 321 টাকা সে একটা রেজিস্ট্যান্স পাবে, তারপর তো 327 টাকা, 327 টাকা পরে তো সে আবার নতুন একটা প্রাইস অ্যাকশন ক্রিয়েট, একটা প্রাইস ক্রিয়েট করতে পারে 349 টাকা। তো আশা করা যায় এতটুকু হয়তো সে যাবে না, কারণ যাওয়ার সুযোগ নাই তার, কারণ এখানে তো পিক একটা দিয়ে দিয়েছে, তো এই পিক থেকে সে কিন্তু কারেকশন হয়ে হয়ে এদিকে আসে, তারপর নতুনভাবে সে একটা টার্ন ওভার করবে। তো যদি কালকে আবারও বলি, যদি কালকে যদি কারেকশন যায় তাহলে কিন্তু সে 274 টাকা 60 পয়সা একটা ভালো একটা সাপোর্ট পাবে। এটাকে রেসপেক্ট না করলে কিন্তু 253 টাকায় যেতে পারে। তো এভাবেই মুভমেন্ট করবে। তো যারা আলোচনা করার জন্য বলছিলেন, আশা করি এখান থেকে আপনারা কিছুটা হয়তো ধারণা পাবেন এবং আপনারা পরবর্তী করণীয়টা হয়তো দেখতে পারেন। তো সেই জন্যে হাইডেলবার্গ একটা ভালো একটা স্টক, এক ক্যাটাগরি, এটা অ্যানালাইসিস করার কিছু নেই। তো 253 টাকা থেকে আমার মনে হয় এখান থেকে একটা ভালো একটা সাপোর্ট নিয়ে সে হয়তো পজিটিভ মুভমেন্টে আগানোর একটা প্ল্যান করবে। তো thank you. তো আজকে আলোচনা এই পর্যন্তই। তো আলোচনা শেষ করার পূর্বে আবার বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আপনারা ততক্ষণে ভালো থাকবেন, হয়তো আগামীকালকে আগামীতে নতুন কোনো আলোচনা আপনাদের সঙ্গে যোগ হবো। Thank you, আসসালামু আলাইকুম।